আকাশের রং ছিটিয়ে কোনো উৎসব পালন করা হচ্ছে, কিন্তু না, এই গোলাপি রঙের গুঁড়া প্লেনে করে আকাশ থেকে ছিটিয়ে দেওয়া হচ্ছে দাবানলে জ্বলতে থাকা লস অ্যাঞ্জেলেস শহরে। ঘরবাড়ি, সড়ক আর গাড়ি এই লাল গোলাপি গুঁড়ায় ঢাকা পড়ে গেছে। কিন্তু জানেন কি এই গুঁড়া কেন ব্যবহার করা হয়? চলুন জেনে নিই। এটা সাধারণ কোনো গুঁড়া না। বিশ্বে আগুন নেভানোর কাজে ব্যবহার করা সব উপাদানের মধ্যে এই গুঁড়াই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। নাম ফসচেক। আগুন প্রতিরোধক এই গুঁড়া দাবানলের বিস্তার ঠেকাতে বিশাল এলাকা জুড়ে ছিটিয়ে দেওয়া হয়। উনিশশো তেষট্টি সাল থেকে যুক্তরাষ্ট্রে ফসচেকের ব্যবহার হয়ে আসছে। ক্যালিফোর্নিয়ার বন ও অগ্নি নিরাপত্তা বিভাগও দীর্ঘদিন ধরে আগুন নেভানোর প্রধান উপাদান হিসেবে এটা ব্যবহার করছে। প্যারিমিটার নামের একটি কোম্পানি এটা বিক্রি করে। এই গুঁড়ার রং লাল গোলাপি করার কারণ সহজেই দমকল কর্মীদের ও বিমানে থাকা ব্যক্তিদের চোখে পড়বে। তারা বুঝতে পারবে এই গুঁড়া কতটুকু জায়গায় দেওয়া হয়েছে। আগুন লাগার ঝুঁকি আছে এমন সব জায়গায় ছড়িয়ে দেওয়া হয় এই গুঁড়া। এদিকে সাত দিন পেরিয়ে গেলেও লস অ্যাঞ্জেলেসের দাবানলের গতি কমার লক্ষণ নেই। আগুন নেভাতে প্রাণপণ চেষ্টা করছেন দমকল কর্মীরা। একদিকে যেমন পানি ছেটানো হচ্ছে, অন্যদিকে আগুনের ঝুঁকিতে থাকা এলাকাগুলোতে আকাশ থেকে ছিটে দেওয়া হচ্ছে এই গুঁড়া। কর্মকর্তারা বলছেন, গত সপ্তাহে লস অ্যাঞ্জেলেসে হাজারো গ্যালন লাল গোলাপি গুঁড়া উড়োজাহাজ থেকে ছিটানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে, গাড়ি ও রাস্তাঘাটে গোলাপি রঙের গুঁড়ার আস্তর পড়ে আছে। যদিও এই গুঁড়া কিভাবে পরিষ্কার করতে হবে তা বলে দিয়েছে এর নির্মাতা কোম্পানি। তারা বলছে, এই গুঁড়া যত শুকিয়ে যাবে পুরোপুরি পরিষ্কার করা তত কঠিন হতে পারে। অল্প জায়গায় এই গুঁড়া পড়লে গরম পানি ও অল্প ডিটারজেন্ট ব্যবহার করে উঠিয়ে ফেলা যাবে, কিন্তু বড় জায়গা জুড়ে এই গুঁড়া পড়ে থাকলে পানির উচ্চ চাপ ব্যবহার করে পরিষ্কার করতে হবে। তবে ফসচেকের ব্যবহার নিয়ে বিতর্ক আছে। সমালোচকদের মতে এটা পরিবেশের জন্য ক্ষতিকর। এতে থাকা রাসায়নিক উপাদান কার্যকর নয়, বরং এই উপাদান জলাশয়ের মাছ মেরে ফেলে। যুক্তরাষ্ট্রের বন পরিষেবা এই গুঁড়া যেখানে জলপথ ও বিপন্ন প্রজাতির প্রাণীর আবাস আছে এমন জায়গায় ব্যবহার করতে নিষিদ্ধ করেছে। তবে মানুষের জীবন কিংবা জননিরাপত্তা হুমকির সম্মুখীন হলে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে না বলেও জানিয়ে দেওয়া।